রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও সিরাগ্রন্থে বহু সাহাবী সাহাবিয়া দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তবে সবচেয়ে প্রসিদ্ধ হল আশারায়ে মুবাশশারা। এদের বাইরে আরও অনেকে আলাদা আলাদা হাদিসে জান্নাতের সুসংবাদ লাভ করেছেন। নিচে পুরুষ ও মহিলা সাহাবীদের নাম আলাদা করে দেওয়া হল। এক, পুরুষ সাহাবী রাদিয়াল্লাহু আনহুম। ক, আশারায়ে মুবাশশারা দশ জন। এক, আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহ। দুই, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহ। তিন, উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু। চার, আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহ। পাঁচ, তলহা ইবনু উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু আনহ। ছয়, আজ-জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহ। সাত, আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহ। আট, সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহ। নয়, সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহ। দশ, আবু উবাইদাহ আমির ইবনু আল জাররাহ রাদিয়াল্লাহু আনহ। খ, অন্যান্য সাহাবী যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন। বিলাল ইবনু রাবাহ রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের শব্দ জান্নাতে শুনেছেন। সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহ, সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহ, আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহ, খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহ, সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিপ্রাপ্ত। আবদুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু আনহ, ইয়াহুদি আলেম, ইসলাম গ্রহণ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দেন। খুবাইব ইবনু আদি রাদিয়াল্লাহু আনহ শহীদ অবস্থায় জান্নাতের প্রতিশ্রুতি পান। উক্কাশাহ ইবনু মুহসিন রাদিয়াল্লাহু আনহ বদরের সাহাবী জান্নাতের সুসংবাদ পান। হারিসাহ ইবনু সুলাকাহ রাদিয়াল্লাহু আনহ বদরে শহীদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে জান্নাতের সুসংবাদ দেন। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহ দান করার কারণে জান্নাতের সুসংবাদ পান। আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু আনহ জান্নাতের সুসংবাদপ্রাপ্তদের মধ্যে অন্যতম। হানজালাহ রাদিয়াল্লাহু আনহ গাসিলুল মালাইকা, শহীদ হলে ফেরেশতারা তাকে গোসল দেন। ইয়াসির রাদিয়াল্লাহু আনহ ইসলামের প্রথম শহীদ, জান্নাতের প্রতিশ্রুতি। দুই, মহিলা সাহাবিয়াহ রাদিয়াল্লাহু আনহুন্না। এক, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি জান্নাতের সেরা নারীদের একজন। দুই, ফাতিমাহ আজ-জাহরা রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, জান্নাতের সেরা নারীদের একজন। তিন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত।
চার, হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের স্ত্রী। পাঁচ, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের স্ত্রী। ছয়, জৈনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহ, উম্মুল মাসাকিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। সাত, মারিয়াম আল কিপ্তিয়া রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের স্ত্রী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। আট, আসমাহ বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহ, আবদুল্লাহ ইবনু জুবাইরের মা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। নয়, সুমাইয়াহ রাদিয়াল্লাহু আনহ, ইসলামের প্রথম মহিলা শহীদ, জান্নাতের প্রতিশ্রুতি। দশ, রুকাইয়াহ রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কন্যা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। এগারো, উম্মে আম্মারাহ নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহ, উহুদে মহান সাহসিকতার কারণে জান্নাতের সুসংবাদ পান। বারো, উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু আনহ, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দেন। তেরো, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহ, আনাস ইবনু মালিকের মা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। সব মিলিয়ে অনেক সাহাবি ও সাহাবিয়া দুনিয়াতেই নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তবে সবচেয়ে প্রসিদ্ধ দল হল আশারায়ে মুবাশশারা। নিয়মিত এরকম ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তত কিছু হলেও ইসলাম সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।